এই জুমার খুতবাটি বিশ্বের কোটি কোটি মুসলমানকে কাঁদিয়েছে, যেখানে বলা হয়েছে মুসলিম উম্মার করুণ বাস্তবতা, Gaza, Palestine, Syria, Yemen, Iraq, Iran ও মায়ানমারের রোহিঙ্গা থেকে শুরু করে দুনিয়ার সব নিপীড়িত মুসলমানদের কথা। আজ আপনি যদি সত্যিকার মুসলিম হন, তাহলে এই খুতবার কথা আপনার হৃদয় নাড়া দিয়ে যাবে। হে মুসলমানগণ, জেগে ওঠো। গাজা যখন পুড়ছে তুমি কিসে ব্যস্ত? তোমার ভাই যখন শহীদ হচ্ছে তুমি তখন মোবাইল স্ক্রলে ব্যস্ত কেন? আল্লাহর কাছে ফিরে যাও। জুমার দিনে একটি তওবা, একটি অশ্রু সবকিছু বদলে দিতে পারে। পৃথিবীর সবচেয়ে সংক্ষিপ্ত জুমার খুতবাটি দেওয়া হয়েছে, যেটির স্থায়িত্ব ছিল কেবল তিরিশ সেকেন্ড। প্যালেস্টিনিয়ান ইমাম দৃঢ় পায়ে মিম্বরে আরোহণ করলেন, খুতবাটি পেশ করলেন এবং বললেন, যদি পঞ্চাশ হাজার শহীদ, এক লক্ষ আহত এবং পঁচিশ লক্ষ গৃহহারা প্যালেস্টিনিয়ান এই উম্মাকে জাগ্রত করতে না পারে, তবে আমার খুতবার কথাগুলো আর কি করে ফেলবে? আমি আর কি বলবো এবং কাকে বলবো? এবং তারপর তিনি বললেন, আপনাদের কাতারগুলো সোজা করুন, এখন আমরা সালাত আদায় করব। তারপর তিনি মিম্বার থেকে নেমে গেলেন। এখন এই শক্তিশালী খুতবাটি মানুষের কাছে পৌঁছে দেওয়া আমাদের দায়িত্ব। এটি শেয়ার করুন যাতে এমন একটা মানুষ অবশিষ্ট না থাকে যিনি এই খুতবাটি শুনেননি, যাতে আরও একজন মুসলমান জেগে ওঠে।